ভারতের খেলা শেষ, দেশেই যুদ্ধজাহাজ তৈরির ঘোষণা বাংলাদেশের। বাংলাদেশ কোস্টগার্ডের জন্য দেশে নির্মিত রিভারাইন পেট্রোল ভ্যাসেল নির্মাণ ও ক্রয়ের টেন্ডার দেয়া হয়েছে। দেশের নদীপথের সুরক্ষায় এসব পেট্রোল ভ্যাসেল ব্যবহার করা হবে। খুব সম্ভবত Narayanganj Dockyard and Engineering Works DEW তে কোস্টগার্ডের জন্য এসব ভ্যাসেল নির্মাণ করা হবে। তবে কতটি জাহাজ নির্মাণ করা হবে তা উল্লেখ করা হয়নি। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ কোস্টগার্ড তাদের পুরাতন পাবনা ক্লাস রিভারাইন পেট্রোল ভ্যাসেলগুলো নতুন জাহাজ দিয়ে রিপ্লেস করতে যাচ্ছে। খুব সম্ভবত মোট পাঁচটি জাহাজ দেশেই নির্মাণ করা হবে, যা দিয়ে এই পাবনা ক্লাস বোটগুলো রিপ্লেস করবে। পাবনা ক্লাস রিভারাইন পেট্রোল বোটগুলো দেশে বানানো সর্বপ্রথম যুদ্ধজাহাজ। উনিশশো বাহাত্তর সালে প্রথম জাহাজটি লঞ্চ করা হয়। এরপর বাকি চারটি জাহাজ উনিশশো সাতাত্তর সালে লঞ্চ করা হয়। অস্ত্র হিসেবে একটি বোফোর্স চল্লিশ মিলিমিটার মেইন গান আছে। বাংলাদেশের বিভিন্ন শিপইয়ার্ডে নির্মাণাধীন বা নির্মিতব্য বাংলাদেশ নৌবাহিনীর জাহাজসমূহ হল: খুলনা শিপইয়ার্ড, পাঁচটি অফশোর পেট্রোল ভ্যাসেল ওপিভি, তিনটি লার্জ পেট্রোল ক্রাফট এলপিসি, চারটি ল্যান্ডিং ক্রাফট ইউটিলিটি এলসিইউ, দুটি সার্ভে ভ্যাসেল, একটি ফ্লোটিং ক্রেন। ডিও নারায়ণগঞ্জ, তিনটি survey vessels or boat C D D L Chattogram, ছয়টি গাইডেড মিসাইল ফ্রিগেট। এছাড়া দেশের অন্যান্য শিপইয়ার্ডে বাংলাদেশ সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি এর জন্য বেশ কিছু জলযান নির্মাণাধীন আছে।